অবদানের স্বীকৃতি ও অনিবাসী বাংলাদেশি বিনিয়োগকারী এবং আমদানিকারকদের দেশের উন্নয়নে আরও বেশি সম্পৃক্ত করার লক্ষ্যে আন্তর্জাতিক অভিবাসী দিবস ও জাতীয় প্রবাসী দিবস 2024 যথাযোগ্য মর্যাদায় উদযাপন করা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত অনুসারে এবারে আন্তর্জাতিক অভিবাসী দিবস ও জাতীয় প্রবাসী দিবস একই দিনে উদযাপন করা হচ্ছে।
সুপ্রিয় সুধী, দেশের উন্নয়ন ও বৈষম্য বিরোধী নতুন বাংলাদেশ বিনির্মাণে প্রবাসীদের সক্রিয় অংশগ্রহণের গুরুত্ব বিবেচনায় এবছর দিবসের প্রতিপাদ্য নির্ধারণ করা হয়েছে, প্রবাসীর অধিকার আমাদের অঙ্গীকার, বৈষম্যহীন বাংলাদেশ আমাদের সবার। দিবসের প্রাক্কালে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি 1971 সালের বীর মুক্তিযোদ্ধাগণকে, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীন বাংলাদেশ। বিনম্র শ্রদ্ধায় আরও স্মরণ করছি বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শাহাদত বরণকারী বীর শহীদদের, যাদের মহান আত্মত্যাগের মাধ্যমে আমরা পেয়েছি স্বৈরাচার মুক্ত এক নতুন বাংলাদেশ।
যোদ্ধা মিজ ফজিলা আক্তার এবং সৌদি আরব প্রবাসী রেমিটেন্স যোদ্ধা জনাব মোহাম্মদ গিয়াসউদ্দিনকে। সম্মানিত অতিথিবৃন্দকে আসন গ্রহণ করার জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি। অনুষ্ঠান শুরু করার জন্য মাননীয় প্রধান অতিথির সম্মতি প্রার্থনা করছি।
সম্মানিত সুধী, অনুষ্ঠানের শুরুতেই বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শাহাদত বরণকারী বীর শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালনের জন্য সবাইকে বিনীত অনুরোধ জানাচ্ছি।
সবাইকে ধন্যবাদ।
এ পর্যায়ে স্বাগত বক্তব্য প্রদান করবেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সম্মানিত সচিব জনাব মোহাম্মদ রুহুল আমিন। সম্মানিত সচিব মহোদয়কে স্বাগত বক্তব্য প্রদানের জন্য বিনীত অনুরোধ করছি।